H S C চব্বিশ তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা, কুমিল্লা বোর্ড, এমসিকিউ সমাধান। এটা ঘ সেট, ঘ সেটের উত্তর। তোমাদের অন্যান্য সেট হলে তোমরা প্রশ্ন প্রথমে দেখবে, তারপর উত্তর দেখবে। একের ক, দুইয়ের গ, তিনের খ, চারের গ, পাঁচ ক, ছয় খ, সাতের ঘ, আটের গ, নয় ঘ, দশ খ, এগারোর ক, বারো ক। তোমরা যারা অন্যান্য বোর্ড আছো তোমাদের ভিডিও দিয়ে দেওয়া হয়েছে চ্যানেলে, তোমরা দেখে নাও। তেরোর গ, চোদ্দো খ, পনেরো ক, ষোলো খ, সতেরো গ, আঠারো ঘ, উনিশ খ, বিশ গ, একুশ ঘ, বাইশ খ, তেইশ ঘ, চব্বিশ খ, পঁচিশ ক।